ওর কথা প্যান করে দিলে হবে না, এরকম কথা হবে, ওর উপর দেখে নিতে হবে।
এইবার নিয়ে নি এটা।
হ্যাঁ,
দেখলে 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 ডাউট হলো, একটু ডাউট হলো।
মঞ্জু,
এসো মঞ্জুর কাছে এসো, এগিয়ে এসো, তুমি এগিয়ে এসো।
না তুমি কিন্তু পরের পাতা উল্টাবে,
একটা পাতা পরে পাতা।
এখানে এখন সেকেন্ড জায়গাটা নেই।
হ্যাঁ, পরপর বেঁধে নাও, আর পাশে দুটো করে জায়গার নাম, যেটা দেখে মঞ্জু বলবে নামের পাশে দুটো করে জায়গার নাম লেখা কেন?
নামের পাশে, হ্যাঁ, নামের পাশে দুটো করে জায়গার নাম কেন?
বাইরে থেকে অনিরুদ্ধ করে জাগৃতি তাড়াতাড়ি করুন বললো। এই দেখছো, এই পাতা উল্টো জাগৃতি পরের পাতা উল্টালে এই শ্রাবণী কর রসুলপুর, এই লিখতে পেলে।
আচ্ছা, ওকে, তার আগে পাতা ওইটাই।
হ্যাঁ, প্রথম পাতাটা দেখেছে, এখানে সেকেন্ড লোকেশন করলে ব্যাপারটা বুঝতে পারলে মঞ্জু বলে এবার বুঝেছি।
এবার বুঝেছি দুটো করে জায়গার নাম, কারণ একটা হচ্ছে ওদের কিডন্যাপ
দুটো করে জায়গার নাম
যেখান থেকে কিডন্যাপ করা হয়েছিল
করার জায়গা, যেখান থেকে কিডন্যাপ করা হয়েছে সেখানকার নাম, আর একটা হচ্ছে যেখানে পাচার করা হবে সেখানকার।
তার মানে শ্রাবণীকে রসুলপুরে কিডন্যাপ করা হয়েছে।
তার মানে শ্রাবণীকে রসুনপুরে কিডন্যাপ করা হয়েছে।
এখন রসুলপুরে আছে, জাগৃতি বলে কোথাও পাচার করা হয়নি।
তার মানে এখনো ওদেরকে কোথাও পাচার করা হয়নি।
দুটো তার মানে হয়েছে।
আমি বলি
আজকেই গেলাম আমি তোমার শ্বশুর বাড়ি।
ওকে ওকে ওকে, চলো রেডি। মঞ্জুর কাছে এগিয়ে গেছো, এই পুরো ফাইল ফাইল দেখা দেখা হয়ে গেছে।
লাইট দে, লাইট দে।
এখান থেকে পাচারটা হয়েছিল। শর্টটা পুরো এখান থেকে। এই শর্টটা ওখান থেকে।
ভাই, তোমরা কতক্ষণ? 2 মিনিট। আমরা গেছি। আমরা এখন শুট করছি দ্বিতীয় বসন্ত আর কনস্টেবল মঞ্জুর মহাসঙ্গম। 25শে মে 8টা থেকে 9টায় আমরা আসছি ধামাকাদার গল্প নিয়ে, তারই শুট চলছে। তো সান বাংলার পর্দায় চোখ রাখবেন আর দেখে জানাবেন কেমন লাগলো।
দেখতে ভুলবেন না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে দ্বিতীয় বসন্তে, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় জাগৃতি। প্রথমেই জিজ্ঞাসা করব, কেমন আছো?
আমি খুব ভালো আছি, আমরা শুটিং এর মধ্যে ব্যস্ত আছি।
কনস্টেবল মঞ্জুর সঙ্গে মহাসঙ্গম পর্ব, সেটা নিয়ে কতটা তুমি এক্সাইটেড?
আমি সবার মতোই প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড, কারণ এক তো মহাসঙ্গম মানেই দুটো সিরিয়াল একসঙ্গে একটা মহা এপিসোড। আমাদের যেরকম 8টা থেকে দ্বিতীয় বসন্ত হয়, 8:30 থেকে কনস্টেবল মঞ্জু হয়, তো 8টা থেকে 9টা একসাথে একটা অনেক বড় এপিসোড। এই দরজায় কেউ চলে এসেছে, এর মধ্যেই ডাকতে।
তো মানে যুদ্ধস্তরে চলছে যা আর কি দেখে মনে হচ্ছে।
সাংঘাতিক, দেখতেই তো পাচ্ছ, মানে একদম একটু নিঃশ্বাস ফেলার টাইম নেই।
তো
সকালবেলা দেসানিতে ছিলাম, ওখানে দ্বিতীয় বসন্তর আমাদের শুটিং চলছে, তো সেটা করে এসে এখন আমরা মহাসঙ্গমের দিকে এগোচ্ছি।
আর এখানে তো সবার সাথে এক আর কি পরিচয় হয়েছে, আলাপ হয়েছে, তো সেটা কিরকম?
হ্যাঁ, আমাদের কালকেও শুটিং হয়েছে, আমাদের দুটো দিন শুটিং হচ্ছে এখানে। যে মহাসঙ্গম এপিসোডটা আমরা করতে চলেছি, সবাই জেনেই গেছে, অফকোর্স একটা নিউজ হয়ে গেছে, তো সেটা আমরা আজকেও করব।
আর একটু যদি মহাসঙ্গম নিয়ে একটু কিছুটা টুইস্ট যদি দর্শকদেরকে
না না, গল্প আমি বলতে পারবো না, একদম কোনো টুইস্ট আমি বলতে পারবো না, কিন্তু এটাই বলতে পারবো কনস্টেবল মঞ্জুর যেরকম গল্প রয়েছে, দ্বিতীয় বসন্তর যেরকম গল্প রয়েছে, দুটো একসাথে যদি মিলে যায় তাহলে কেমন হয়, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, একটা খুব সুন্দর গল্প আসতে চলেছে, আপনারা দেখুন আমাদের মহা সঙ্গম এপিসোড 8টা থেকে 9টা সান বাংলায় 25শে মে। প্লিজ দেখুন, ভালো লাগবে।
এই বাউন্সার ডাক, ওখান থেকে আসছে, আমি একজনকে দেখতে পেলাম, দুজনই এসেছে।
অনিরুদ্ধদা, এই যে অনিরুদ্ধদা বলছি যে রাজদীপদা, এই যে মহামিলন সঙ্গমের যে একটা এপিসোড, তো সেটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড?
এক্সাইটেড মানে একটা অন্য সেটে এসেছি আমরা, অন্য পুরো টিমের সাথে কাজ করছি, তার সাথে সাথে আমরা একটু দূরেও এসেছি, তো আমাদের দ্বিতীয় বসন্তের জন্য একটা পিকনিক হয়ে গেল ব্যাপারটা এখানে, আর বেশ মজা লাগছে। অন্য একটা নতুন গল্পে আমাদের গল্পে অ্যাড আপ হচ্ছে, একসাথে আমরা শ্যুট করছি দুটো ইউনিট মিলে, একটা অন্যরকম কাজ হচ্ছে, অন্যরকম আমরা একসাথে, মানে যেটা হয় ক্ষেত্রে, হ্যাঁ খাটনিটা ডাবল হয়ে যাচ্ছে এদিক ওদিক করতে করতে, বাট ঠিক আছে, কাজের জন্য হলে সবাই ভালো, বেশ মজা।
তো মানে দুটো সিরিয়াল একসঙ্গে হচ্ছে, তো সেখানে কতটা মজা করছো বা কিরকম কি অভিজ্ঞতা সেটা একটু বলো। মানে
দেখো, মজা করা সেরকম সময়টা আমার মনে হয় পাওয়া যাচ্ছে, বাট আমরা তাও সেটের শটের মাঝে মাঝে একটু মজা করে নিচ্ছি। কিন্তু যেটা হচ্ছে গিয়ে আমরা তো একটা টেলিভিশন করতে গিয়ে কি হয়, একটা মনোটোনাস হয়ে যায় রোজ গিয়ে একই জায়গায় শ্যুট করা। তো এই যে দুদিন আমরা একটুখানি অন্য জায়গায় এসে অন্য সেটে এসে শ্যুট করছি, একটা অন্য টিম দেখতে পাচ্ছি, ওদের ধরনটা আলাদা, হয়তো শ্যুট করার সেমই রকম শ্যুট হয়, বাট একটা হয় না কি আমরা এক জায়গায় ইউজ টু হয়ে যাই, বাট একটা চেঞ্জ দরকার হয়, ওই চেঞ্জটা এখানে ফিল করছি। বাস একটা, হ্যাঁ ঠিক আছে, সুন্দর একটা মিষ্টি ইউনিট, ভালো লাগছে বেশ। অনেকের সাথে নতুনভাবে কাজ করে, অনেকের সাথে প্রথমবার কাজ করেছি, অনেকের সাথে আগে কাজ করেছি, অনেকদিন পরে কাজ করছি, বেশ ভালোই লাগছে।
কি চমক দেখতে পাবে দর্শকরা?
চমকটা জানতে হলে তো দেখতে হবে দুটো সিরিয়াল একসাথে। তো আমার মনে হয় 25শে মে দুটো একসাথে দেখানো হবে 8টা থেকে 9টা। তো সেটার জন্য দর্শককে একটু অপেক্ষা করতে হবে, আর মাত্র কয়েকদিন বাকি আছে, দেখা যাক কি চমক আসে।
ইয়েস, তোমরা এগো আস্তে আস্তে, রাজবীর এগো, সৈন্য এগো আস্তে আস্তে, সৈন্য মুভমেন্ট, মুভমেন্ট। ইয়েস, এই দেখলে কি একজন এলো?
এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি অনেক ব্যস্ততার মধ্যে আপনাদের সকলের প্রিয় প্রিয় কনস্টেবল মঞ্জুকে। কিভাবে চলছে একেবারেই তো আমরা নিজেরাও দেখতে পাচ্ছি যুদ্ধ স্তরে চলছে, তো তোমাদের কি অবস্থা এখন?
মহাসঙ্গম তো তো বুঝতেই পারছেন, মানে এতগুলো মানুষের মহাসঙ্গম তো ধুমধাম করেই হবে। তো কাল থেকে খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। বিভিন্ন রকম তো শুট করছি, সিন আছে, ফাইট সিন থেকে শুরু করে সাসপেন্স অনেক কিছু আছে, তো করছি। আর ফাইট সিকোয়েন্স বলতে মনে পড়ে গেল আমার কপাল ফেটে গেছে।
একদমই তাই, সেটাই বলতে যাচ্ছিলাম। তো সেটা কিভাবে হলো একটু যদি দর্শকদের, মানে ফলস তো আছেই, তার সাথে সাথে আসলও,
এটা ফলস, মানে এটা হচ্ছে গল্পের, আর এটা হচ্ছে দিয়ার হয়ে গেছে, গল্প করতে করতে রিল থেকে রিয়েলে হয়ে গেছে, রিয়েলে হয়ে গেছে।
মানে রিল থেকে রিল রিয়েল হয়ে গেছে।
কারণ হচ্ছে আমাদের ফাইট সিকোয়েন্স চলছিল, কি ঘটনা তো বলবো না, তার জন্য তো দেখতে হবে, বাট ফাইট সিকোয়েন্স চলছিল তখন, মানে এত কাছাকাছি আমরা ছিলাম, মানে একজন গুন্ডা আর একজন আমি, হ্যাঁ। এবার একে তো বডি অ্যাক্টিংও থাকে, এবার দুজন মারপিট করতে করতে এবার আমার হাত ছাড়িয়ে বন্দুকটা ধরেছে, বা ধরতে গিয়ে লেগে গেছে, লেগে যেতে হঠাৎ করে আমি কি হলো, আমি ভেবেছি মানে আমি ভেবেছিলাম এখানে লাগতে এখানে লেগেছে, আমার ফিল করলাম কেটে গেছে, বুঝতে পারিনি।
একদমই তাই।
ইভেন আমাকে যখন জিজ্ঞেস করছে কেটে গেছে, আমি বললাম, না না কাটেনি। হাতটা সরানোর পর দেখি না সত্যি রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, তার জন্য টিটেনাস নিয়ে আমি আজকে খুব অসুস্থ, যত না এখানে ব্যথা, মানে সবাই বলে টিটেনাসটা নিয়ে নিতে, কারণ যেহেতু লোহায় কেটেছে।
হুম হুম।
তো টিটেনাস নেওয়ার পর আমার হাত আর পারছি না, এখনো ফাইট সিকোয়েন্স বাকি, আমি জানি না কিভাবে করবো, মানে খুব কষ্ট হচ্ছে।
তো এছাড়াও দ্বিতীয় বসন্তের দুজন কাস্ট এবং বাচ্চাগুলোর সঙ্গে তো কেমন লাগছে ওটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কারণ প্রথম হচ্ছে সোহিনী দি আর রাজদীপদার সাথে হচ্ছে আমার কাজ, তো এখানে একসাথে, তো খুব ভালো লাগছে। কারণ কালকে আমাদের প্রথম স্ক্রিন শেয়ার করা, সেখান থেকে বন্ধুত্ব হয়ে গেছে। আর তার সাথে সোহিনীদির সাথে আমি যেহেতু মেকআপ রুম শেয়ার করছি, তো বন্ধুত্ব আরোই হয়ে গেছে। আর বাচ্চাগুলো, যেহেতু আমারও এখানে একটা বাচ্চা আছে, আপনারা জানেন, সে হচ্ছে মুনিয়া, মানে সে তো এখন সারাক্ষণ পুলিশ পুলিশই করে, আমার বাচ্চাই হয়ে গেছে।
হুম হুম।
আমি তো ওর মা, মানে ওর নিজের মাকেও বলেছি, দেখো আমার মনে হয় না যে তোমার বাচ্চাটা আমারই বাচ্চা।
একদম।
তো ওই আমাদের বাচ্চাটাও আছে, তার সাথে তো তোজো আর মিহি, হ্যাঁ তোজো আর মিহিও আছে, খুব ভালো।
মিহি, একদম।
তো মুনিয়াও একটা মানে বন্ধু পেয়েছে, ওরা ওদের দুজনকে পেয়েছে, তো সব মিলিয়ে ভালো লাগছে। মানে বাচ্চাদের সাথে তো সময় এমনিই কেটে যায়, তো খুব মিষ্টি তিনজনেই, তো সব মিলিয়ে খুব মজায়, খুব মানে নাইট শুট হচ্ছে আমাদের 3 দিন ধরে, তো তাতেও খুব ভালো লাগছে।
একদমই। তো এই যে মহাসঙ্গম হবে, তো এটা নিয়ে দর্শকদের তোমার কি বলার আছে?
এই যে মহাসঙ্গম হবে তার ডেটটা আমি একটু বলে দিই, সেটা আপনারা যারা প্রোমো দেখেছেন তারা তো জানেনই।
একদম।
25শে মে 8টা থেকে 9টা আপনারা দেখতে পাবেন দ্বিতীয় বসন্ত আর কনস্টেবল মঞ্জু দুটো একসাথে। এবার জাগৃতি, অনিরুদ্ধ আর মঞ্জু আর অর্জুন কি করে একসাথে হলো, কোথায় দেখা হলো, কেন দেখা হলো, কি ঘটনা, তার জন্য তো সেই দিন চোখ রাখতে হবে সান বাংলার পর্দায়। আমি বলবো আপনারা সবাই দেখুন আর দেখে আমাদের ফিডব্যাক জানান কেমন লেগেছে, কারণ আপনারা বুঝতেই পারছেন কপাল ফাটা থেকে শুরু করে সবকিছুই হয়েছে এই 3 দিনে। তো অনেক পরিশ্রম করে আমরা এই কাজটা করছি, খুব মজা করে করছি। আপনারা প্লিজ দেখুন, সাপোর্ট করুন।
এই মুহূর্তে আমরা চলে এসেছি কনস্টেবল মঞ্জুর সেটে এবং আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আপনাদের পছন্দের অর্জুনকে। তো শুভ্রজিতা, কেমন আছো প্রথমে বলো?
আমি খুব ভালো আছি। অ্যাট the moment খুব টায়ার্ড, কারণ গতকাল থেকে আমাদের মহাসঙ্গম শুরু হয়েছে। তো মানে লড়াই চলছে সকাল থেকে রাত অবধি। গতকালও হয়েছে, আজকেও চলছে। তোমরাই বুঝতেই পারছো কতটা প্রেশার।
একদমই তাই।
তো হ্যাঁ, খুব টায়ার্ড এই মুহূর্তে।
তো কতটা মানে এক্সাইটেড এই যে একটা মানে আর একটা ধারাবাহিকের সব কাস্টরা এখানে এসছে, সঙ্গে তোমরা।
হ্যাঁ, ফান, it's fun. মানে যারা এসছে, Rajdeep, Sohini, they are fun loving. তো আমরা যে কটা সিন করেছি মজা করেই করেছি। তো হোপফুলি আরো দু তিনটে সিন বাকি আছে, সেটা মজা করেই হবে।
একদমই, মানে মজার সাথে সাথে খুব টায়ার্ড। তো কি চলছে এখন?
হ্যাঁ, এখন আমি সেটা তো রিভিল করবো না কি চলছে, বাট যারা রেগুলার কনস্টেবল মঞ্জু দেখছেন তাদেরকে বলবো অনেক বড় একটা টুইস্ট আসতে চলেছে কনস্টেবল মঞ্জুতে, এই মহাসঙ্গমই আসবে। সেটার জন্য আপনাদের দেখতে হবে কি হতে চলেছে। আর এটার পরে অনেক রকমের অনেক ইকুয়েশনস অর্জুনের লাইফে, অনেক রিলেশনশিপস যাদের সাথে যেটা ছিল সেগুলো চেঞ্জও হবে। তো সেটার জন্য আপনাদের দেখতে হবে।
তো আমরা তো দেখতেই পাচ্ছি যে প্রোমোতে বা অনেক এপিসোডে যে তোমার একজন মানে প্রেমিকা হিসেবেই একজনকে, নন্দিনীকে আমরা মানে দেখতে পাচ্ছিলাম, তো সেইটার ব্যাপারটা কি যদি একটু বলো।
যেটা দেখতে পারছে দর্শক সেটাই, মানে নন্দিনীর প্রতি আমার একটা অ্যাফেকশন আছে, সফট কর্নার আছে, সেটা আছে। তো সেই জন্যই সেটার মানে নন্দিনী অর্জুনের জন্য কতটা ভালো কতটা খারাপ সেটা এখনো অর্জুন বুঝতে পারেনি, সেটা হয়তো মঞ্জু বুঝতে পেরেছে। তো সেটা অর্জুন কি বুঝতে পারবে, তার জন্য দেখতে হবে কনস্টেবল মঞ্জু।
একদমই তাই। কনস্টেবল মঞ্জু তো পুলিশের কাছে কি ধরা খাওয়া হয়েছে?
পুলিশের কাছে কি করা হয়েছে?
ধরা খাওয়া হয়েছে মানে ইন রিয়েল লাইফ?
না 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 না, হ্যাঁ মানে I think গাড়ি কেস, হ্যাঁ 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 ঠিক ঠিক, আমার হ্যাঁ ওই আর কি, মানে এক দুবার তো কেস খেয়েছি, ওই গাড়ি সিগন্যাল ফিগনাল ভেঙে বেরিয়ে গেছিলাম হয়তো, তো ওই জন্য। আদারওয়াইজ নো, not really. আমি খুব ট্রাফিক রুলস মেনটেন করে গাড়ি চালাই।
হ্যাঁ, আর এই যে একদম তাই। আর এই যে একটা চরিত্র থেকে আর একটা চরিত্র, মানে আগে যে এই চরিত্র সেটা কতটা চ্যালেঞ্জিং তোমার কাছে কি মনে
হ্যাঁ, Not challenging, কারণ অর্জুনের ক্যারেক্টারটা খুব খুব রিয়েল একটা ক্যারেক্টার, মানে খুব বেশি গ্লোরিফাই করা হচ্ছে না অর্জুনকে বাকি হিরোদের মতো, আবার খুব বেশি নেগেটিভ শেডেও দেখানো হচ্ছে না। আমাদের রিয়েল লাইফে মানুষ যেরকম হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গ্রে শেডে যে মানুষ থাকে, সেরকমই অর্জুনের ক্যারেক্টারটা ওরকম। সো খুব রিয়েলিস্টিক একটা ক্যারেক্টার প্লে করছি। মাঝে মধ্যে একটু মনে হয় যে ম্যাজিক চলছে সিরিয়ালে, but otherwise it's good, feels good.
আর এরকম কি কোনো মানে চরিত্র আছে যেটা পরবর্তীকালে তুমি প্লে করতে চাও?
ওরকম কোনো রিজার্ভেশনস নেই আমার, মানে I am open to anything which has a খুব ভালো স্ট্রং স্ক্রিপ্ট, গুড কো অ্যাক্টার্স, ভালো team. So if it's good, I'll be there.
তো এই যে মহাসঙ্গম পর্ব, এটার জন্য দর্শকদের তোমার কি বলার আছে?
অবশ্যই দেখবেন, আমরা সকাল থেকে রাত পর্যন্ত মানে ডেড টায়ার্ড, তাও খেটে যাচ্ছি সবাই, everybody, all four of us, the entire team, cast, crew. তো এত খাটনি করা মানে সফল তখনই হবে যখন আপনারা দেখবেন। So keep watching Constable Manju.
একদমই তাই। আর এরকমই নতুন নতুন গল্প এবং আড্ডা দেখতে চোখ রাখতে হবে 71/1 এর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে।
আমাদের বিহাইন্ড the scene কি চলছে সবকিছু জানার জন্য 71/1 MB চোখ রাখবেন।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 এর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন 71/1mb.com এ। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।